গাইস এই চটপটি, এই ফুচকা সরি 15 টাকা 6 পিস ফুচকা বানাইতেছে। এবার ইংলিশে কথা, আসলে আমি ইংলিশটা তো ভালো বুঝি না, তারপর যেটুকু বুঝি, কারণ এখানকার যে সাউন্ড অনেক বেশি, ঢোল বাজনা, এই জন্য অতটাই বুঝি না। বিভিন্ন ধরনের খাবার আছে, এগুলো জানিও না কি, চকলেটের মতো, মানে গুলার মতো, বিভিন্ন কালার দিয়ে বানানো। তবে আজকে আমি ফুচকাটা দেখি খাই দেখি কেমন লাগে। এই প্রথম কোনো বিদেশিদের হাতের মানে চটপটি খাবো, ওই ফুচকা খাবো। এর আগে খাইছি তো সবই বাংলাদেশি, যতবার খাইছি সবই বাংলাদেশিদের কাছ থেকে খাইছি। আজকের খাবো একজন বিদেশিদের কাছ থেকে। 15 রিঙ্গিত। এখন এটা দিয়ে দুইটা দুইটা চারটে ছয়টা আটটা যায় 15 টাকা। যাই হোক, ক্যাশ আছে দেখে তো, ক্যাশ থাকলে ক্যাশ দিতে হবে, নাহলে ব্যাংকিং করতে হবে। হ্যাঁ সিস্টার, ওকে 15 টাকা দিলাম। দেখে তো খাইয়ে দেখি কেমন লাগে। জাল নাই অতটা, কিন্তু তারপর ভালো লাগে, স্বাদ লাগে অনেক। জাল নাই তারপর ভালো লাগে। আমাদের বাংলাদেশের দিক থেকে মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে, স্বাদ লাগতেছে অনেক। এর মধ্যে মরিচ দেয় না, এদের যে আলু চানাচুর তাহলে পিস, ভালো লাগতেছে অনেক। সো গাইস অনেক স্বাদ লাগতেছে, অনেক স্বাদ লাগতেছে। মনে হচ্ছে আর একটা খাইতে, মনে হচ্ছে আর একটা খাইতে, ঠিক আছে, স্বাদ লাগে অনেক। আমি বাংলাদেশে যতগুলো খাইছি বাংলাদেশে ওগুলো জাল লাগে, ওগুলো স্বাদ লাগে, কিন্তু এটাও খারাপ না, মোটামুটি ভালোই লাগতেছে। কেমন আছে? 8 পিস 15 টাকা, দামটা একটু বেশি, 8 পিস 15 টাকা, কিন্তু তারপর স্বাদ লাগে অনেক। 8 পিস 15 টাকা, কিন্তু স্বাদ লাগতেছে অনেক, ভালোই লাগতেছে।
15 টাকা নিয়েছে যে, 15 টাকা নিলে লস হয় না, কিন্তু অনেক স্বাদ হয়েছে খাবার।